হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছুদিন আগে এই সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু গাড়িটা বিক্রি হয়ে গেল, কোন ভাই নিয়ে গেল তো সে সম্পর্কে জানবো। তো নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। এই তো আছি, মোটামুটি ভালো আছি, ঈশ্বরের কৃপায়।
তো আপনি তো এই গাড়িটা কিভাবে দেখছিলেন?
আমি ভিডিও মামলা দেখছিলাম।
ভিডিওতে যেরকম দেখছিলেন সেরকম কি আইসা পাইছেন?
হ্যাঁ, যেভাবে দেখছিলাম ঠিক সেভাবে পাইছি।
গাড়ি তো আপনার পছন্দ হয়েছে? তো ভাই কিন্তু আজকে কিন্তু এসে কিন্তু সজীব ভাইয়ের কাছে এসে কিন্তু গাড়িটা আজকে নিয়ে নিল।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাই তার জন্য দোয়া করবেন। তো ভাই, তো আপনার তো সব কিছু পছন্দ হয়েছে এবং সব কিছু বুঝতে পাইছেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ, বুঝা হয়েছে আমি।
তো ভাইয়ের জন্য দোয়া রইল এবং সজীব ভাইয়ের কাছে চলে যাবো। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
তো আমাদের দর্শকদের জন্য নেক্সট আকর্ষণ কি ভাই?
তো ভাই সামনে ইনশাল্লাহ ভাই 19-এর মডেল 21-এর মডেল গাড়ি আছে আমাদের ওয়ার্কশপে কাজ চলতেছে ভাই, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আপনাদের যাদের অল্প বাজেটের মধ্যে গাড়ি দরকার, বেশি বাজেটের মধ্যে গাড়ি দরকার, সবাই কিন্তু সজীব ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে গাড়ি হয়েও যেতে পারে। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।